হ্যালো কাছের মানুষজন, নতুন একটি ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। পর্দায় যে ফুলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রাগন গাছের, অর্থাৎ ড্রাগন ফল গাছের ড্রাগন ফুল। এই ফুলটা সাধারণত রাতের বেলা ফুটে, দিনের বেলা দেখা যায় না, দিনের বেলা কলি অবস্থায় থাকে। বৃষ্টি ভেজা ড্রাগন ফুল, গাছে পানি লেগে আছে, গুড়ি গুড়ি বৃষ্টি অবশ্য পড়তেছিল তখন। ফুলের গায়ে অসংখ্য পানির কণা এখন দেখা যাচ্ছে। ড্রাগন ফল আপনারা কম বেশি সবাই চিনেন আর ড্রাগন ফুলও চিনেন। তারপরেও আমি আমাদের গাছের যে ছাদ বাগানে ড্রাগন গাছ আছে সেখানকার একটা ফুল আপনাদের সাথে আজকে শেয়ার করব। ফল গাছটির সাথেই কচু গাছ আছে, যা বৃষ্টিতে ভিজে রয়েছে আর বাতাসে দুলছিল, যা দেখতেও চমৎকার লাগছিল পরিবেশটা। ফুলটাকে একটু কাছ থেকে উপর চিত করে দেখাই, দেখেন ফুলটার ভিতরে কিরকম দেখতে বেশ সুন্দর। আর ড্রাগন গাছের ফুল অনেক বড় হয়, অনেক বড়। আর এটা সাধারণত রাতেই ফুটে, দিনের বেলা ফুলটা আবার বন্ধ হয়ে যায় পাপড়িগুলো, কিন্তু রাত কইরা এটার ফুলটা ফুটে থাকে সুন্দর। ফুলের পরে যখন গাছে ফল হবে তখনই গাছটা আসলে প্রাণবন্ত রূপ পাবে, কারণ ফুল দেখলে সুন্দর লাগে ঠিকই, আর ফুলটার অনেক ঘ্রাণ, সুগন্ধ ঘ্রাণ আছে। তবে ফল থাকলে এই গাছটা আরো বেশি সুন্দর লাগবে, প্রাণবন্ত লাগবে একদম। ফুলের কতগুলো সেলফি নিয়ে নিলাম, অর্থাৎ ছবি তুলে নিলাম, সাথে দাঁড়িয়ে আমরা ছবি তুলে নিলাম, যে ছবিগুলো অনেক সুন্দর আসছে। অন্ধকারের সাদা ধপধপে ফুল, বৃষ্টি ভেজা, সবাই ফুলের সাথে ছবি তোলায় ব্যস্ত, যে যেভাবে পারছে ছবি তুলে নিচ্ছে, কারণ সবার কাছে এই ফুলটা একদম নতুন, কারণ এর আগে এরা কখনো এইভাবে ড্রাগন ফুল দেখে নাই, যার জন্য সবাই অনেক কৌতূহলী হয়ে ফুলটা দেখতেছিল। তো রাত খাওয়াতে আমি যে এই ভিডিওটা ক্যাপচার করতে পারিনি, আমার মা এইটা ক্যাপচার করে নিয়ে আসছে আমার জন্য, দেখানোর জন্য। আর তখন বৃষ্টি ছিল, এর জন্য আমি আর ছাদে যাইনি, কারণ ছাদে প্রচুর শ্যাওলা আছে। আরও কিছু ছবি ক্যামেরা বন্দি করা হলো। পাশেই কচু গাছ দেখতে পাচ্ছেন, তো ওরা খুব মজা করে ছবি তুলছে, কেউ ভিডিও করছে, খুব আনন্দ পাচ্ছে সবাই এই ফুলটা দেখে। আমিও দেখে খুব মজা পেয়েছি, আনন্দ পেয়েছি। ড্রাগন ফুল আমি এর আগে অনেকবার টিভিতে ড্রাগন ফুল দেখেছি, কিন্তু এইভাবে দেখা হয়নি। এবারও মোবাইলেই দেখলাম, কারণ বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টির কারণে ছাদে গিয়ে আমি এটা ক্যাপচার করতে পারিনি। আমার মা আমাকে এই ভিডিওটা ক্যাপচার করে এনে দিছে। তো সবার এখন ফুল দেখা শেষ, তাই সবাই ঘরে চলে যাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন।